বিশাল বড় একটা গরু কিন্তু, এই যে দেখুন। মামা ওজন কেমন আসবে এখন?
দশ মণ।
দশ মণ। আপনাদের নাকি এগুলা? মামা কি ব্যাপার রোদের ভিতরে বসে আছেন, বেচা কিনা নাই নাকি?
বেচা কিনা নাই, খারাপ।
হাজার পঞ্চাশ কেজি আছে, সাড়ে চার লক্ষ টাকা চা দাম। এগুলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে হাটটা আপনাদেরকে কুরবানি উপযোগী সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরুর দরদাম জানাবো, কি দরে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে অন্য অন্য রবিবার হাটের চেয়ে কিন্তু আজকে একটু গরু কমই এসেছে এবং বেচাকেনা একটু মোটামুটি কমই চলতে আছে। তবে আজকে কিন্তু আপনার তিরিশ হাজার টাকা মন চলতে আছে গরু। যারা গরু ক্রয় করবেন তারা দেখে শুনে ভালোভাবে বুঝে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন একটু কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং গরু দেখাবো আপনাদেরকে এবং দাম দর জানানোর চেষ্টা করবো। আর এই হাটে যদি আপনারা আসতে চান, আসতে পারবেন দেশের বিভিন্ন জেলা থেকে খুব সহজে। আগে রাজশাহী সদরে আসবেন, সদর থেকে দুই থেকে চার কিলো হাটের দূরত্ব। তো চলুন একটু হাট ঘুরবো এবং গরুগুলার দাম জানানোর চেষ্টা করবো। দর্শক, খুবই সুন্দর একটা গরু দেখছি কিন্তু, বিশাল বড় দেহ। আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু ঢুকছে রাজশাহী সিটি হাটে। তো চলুন একটু ঘুরবো হাট এবং আপনাদেরকে এই গরুগুলোর দরদাম জানাবো। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা দাদা,
কয়টা আনছিলেন আজকে এরকম?
তিনটে, দুটো বেশি।
বেচা কিনা হয়েছে? আর এটা আছে না?
জি,
দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে দুটে।
কেমন চাইতে আছেন?
চার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ওজন কেমন আসবে?
নয় মনে হবে।
নয় মন। আচ্ছা দর্শক, সাড়ে তিনশো চাইতে আছে এই গরুটা। এই যে দেখুন, রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। নয় মনের কিন্তু একটা টার্গেট দিতে আছে। তবে আপনারা যখন হাটে আসবেন, হাটে এসে নিজে একা দেখে শুনে বাজার যাচাই করে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো মামা কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে এটা আনুমানিক?
দুই পঁচাত্তর বলছে, পঁচাত্তর বলছে।
দুই পঁচাত্তর না? হ্যাঁ বলতে আছে, আর একটু বেশি হলে মনে হয় ছাড়বেন নাকি? ঠিক আছে, বেচা কেনা করেন। দর্শক, এ পাশে কিন্তু আরো একটা কিন্তু গরু আছে, আহ খুব ভালো বড় বড়। আজকে কিন্তু বড় বড় সাইজের গরুই বেশি এসেছে আহ সিটি হাটে। তো এই গরুটা একটু দাম জানাবো। মামা, মামা আপনার নাকি? দাঁতে কয়টা আছে?
ছয় দাঁত হয়েছে।
ছয়টা। কয়টা আনছিলেন এরকম?
এরকম গরু এটাই এনেছি আজকে।
একটাই না? কেমন চাইতে আছেন এটার দাম?
দাম চা আছে তিনশো পঁচাশি।
তিনশো পঁচাশি। ওজন কেমন আসবে?
ওজন ধরে নেন বারো মন।
বারো মন। আচ্ছা, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা চা দাম, বারো মনের একটা আইডিয়া দিতে আছে। গরুটা কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। আহ তো কেমন পাইলেন এই পর্যন্ত সকাল থেকে? কত পাইলেন? তিনশো পাইছেন। আর একটু মনে হয় ঠিক আছে নাকি? আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে মামা এটা আনুমানিক?
ধরেন যে বিশ পঁচিশ হলে ছাড়ব।
তিনশো বিশ পঁচিশ। আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। দর্শক, তিনশো বিশ পঁচিশ হলে কিন্তু ছেড়ে দিবে এই গরুটা, বিশাল বড় একটা গরু। তারপরে এপাশে কিন্তু আরো মাঝারি সাইজের বেশ কিছু গরু আছে। আজকে কিন্তু হাটে কিন্তু দাঁড়ানোর জায়গা নাই, তারপরেও একটু ভালো ভালো গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। মামা কার এটা? কেমন চাইতে আছেন দাম?
দাম চাচ্ছি আশি,
কত আশি?
এক লাখ আশি।
একশো আশি। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা মামা?
তাতে দুখান, হ্যাঁ চারটা পড়ে গেছে।
আচ্ছা চারটা নাকি? আচ্ছা দাঁতে চারটা, এক লক্ষ আশি হাজার টাকা এটা চাওয়া দাম। কেমন হলে ছাড়া যাবে?
এটা ষাট পঁয়ষট্টি হলে ছাড়া যাবে এরকম একটা নিয়ত নিয়েছি।
ষাট পঁয়ষট্টি নাকি?
হ্যাঁ, না দেড়শো ভাঙ্গা হচ্ছে না তো, দেড়শো টাকার দাম বলছে যে বলতেই আছে, দেড়শো টাকার দাম বলতেই আছে,
দেড়শো ভেঙে আসবে না? আচ্ছা হইতে আছে না নাকি? আচ্ছা বলতেই আছে। আচ্ছা আচ্ছা, তাহলে কি ষাটের ঘরে ছাড়া যাবে?
নিয়ত আছে ওরকমই,
ওইরকমই না? পাইছেন তো কাছাকাছি উঠছে তো?
কাছাকাছি পাইছে।
আচ্ছা, কেমন যাইতে আছে আজকে বাজার?
আজকে বাজার ভালোই যাইতে আছে, খারাপ নাই।
কত টাকা মন চলছে?
তিরিশ হাজার টাকা মন।
তিরিশ। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা কিন্তু মন চলতে আছে। তো এটা দেখা যাচ্ছে আপনার ষাট পঁয়ষট্টি আহ এরকম হলে কিন্তু ছাড়ে দিবে। মাঝারি সাইজের একটা গরু, আহ বিশাল চুট আছে, দেখতেও কিন্তু খুব ভালো গরুটা। হ্যাঁ, তো চলুন একটু হাট ঘুরিয়ে এ পাশে দেখছি আরো বেশ ভালো ভালো বড় বড় গরু এসেছে। আহ এই যে দেখুন পাহাড়, আহ পাহাড়, বিশাল বড় পাহাড়, চুট একবারে পাহাড়ের মতো খাম্বা। মামা আপনার নাকি?
হ্যাঁ মামা, এই দুইটা মামা আনছি আমি।
কয়টা আনছেন এরকম? বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, হয়নি, দামাদামি হইতাছে।
বেচা কেনা হয়েছে নাকি? চলতে আছে নাকি? আচ্ছা এটা দাঁতে কয়টা আছে মামা? একটু এদিক চাপাই দেন।
চারটে চারটে।
দাঁতে চারটা। আচ্ছা দাঁতে চারটা, শাহিওয়াল তো না মামা?
এটা শাহিওয়াল।
আচ্ছা শাহিওয়াল, দাঁতে চারটা। দেখেন বিশাল বড় একটা গরু কিন্তু, এই যে দেখুন। আহ মামা ওজন কেমন আসবে এখন?
দশ মন।
দশ মন। আচ্ছা দশ মনের কিন্তু একটা টার্গেট দিতে আছে মামা। কেমন চাইতে আছেন দাম?
দাম চা তিনশো বিশ মামা।
তিনশো বিশ। কেমন পাইলেন আজকের বাজারে?
দুইশো দুইশো দশ বিশ করছে,
দুইশো দুইশো দশ বিশ এরকম বলতে আছে। কেমন হলে ছাড়া যাবে মামা এটা আজকের বাজারে?
আড়াইশো হলে ছাড়বো।
আড়াইশো না? আচ্ছা বাজার এমনি পার্টি কেমন আছে কাস্টমার হাটে?
পার্টি কাস্টমার কম
কম আছে না আজকে? এখনো মনে হয় কিনা বেচা শুরু হয়নি ভালোভাবে নাকি কোরবানির গরুগুলা?
না, শুরু হয়নি।
আচ্ছা দর্শক এই যে দেখুন দুইশো দশ দুইশো বিশ এরকম কিন্তু দাম আহ চলতে আছে, উঠতে আছে দাম। আর বিশাল বড় কিন্তু গরুটা। মামা এটাও কি আপনার নাকি?
এইটা আমার, এইটা
আচ্ছা এইটা কেমন রাখছেন দাম?
এটা চারটি দুইশো আশি।
দুইশো আশি। ফিজিয়ান না? আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে মামা এটার এখন আনুমানিক?
এটা তার ওজন এগারো মন তো হবে।
এগারো মন না? আচ্ছা দেখি, আহ দুই লক্ষ আশি হাজার টাকা এই গরুটা, ফিজিয়ান গরু কিন্তু, এটাও কিন্তু মামার গরু। হুম, দুই লক্ষ আশি হাজার টাকা চাইতে আছে। আহ দর্শক কালো কুচকুচে বিশাল বড় একটি গরু নিয়ে দাঁড়ায় আছে ভাই, একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আনছেন ভাই এরকম বড় গরু?
একটাই,
একটাই না? দাঁতে কয়টা আছে এটা?
চারটা,
চারটা। ওজন কেমন আছে ভাই এখন আনুমানিক?
এগারো মন।
এগারো মন। স্কেল করা আছে? মাপা আছে কি?
কেন এমনিতেই চোখের আইডিয়া আছে।
চোখের আইডিয়া এগারো মন আর কি আইডিয়া দিতে আছে। এই যে গরুটা দেখুন, আর রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে কিন্তু এগারো মনের একটা আইডিয়া দিতে আছে, ফিজিয়ান। আহ ভাই কেমন চাইতে আছেন দাম?
তিনশো পঞ্চাশ
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কেমন পাইলেন ভাই সকাল থেকে?
দাম
কেমন পাইলেন দাম?
বলছে দুইশো আশি পঁচাশি
দুশো আশি পঁচাশি এরকম বলতেছে। কেমন হলে ছাড়ার আশা আছে?
তিন পার হলে ছাড়া আসা আছে।
তিন পার হলে না? গৃহস্থ গরু না ভাই?
হ্যাঁ।
গৃহস্থ। আচ্ছা আচ্ছা দর্শক, আহ তিন পার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে এই গরুটা। এগারো মনের একটা আইডিয়া দিতে আছে গরুটার। আহ এই যে দেখুন ফিজিয়ান গরু কিন্তু, গরু কিন্তু আজকে মোটামুটি এসেছে, আহ ভালোই গরু এসেছে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু দেখছি আমরা, এই গরুটাও কিন্তু আহ ফিজিয়ান একটা গরু। হুম, কার ভাই এটা?
এটা আমারই ভাই।
দাঁতে কয়টা আছে?
দাঁতে দুটে।
দাঁতে দুইটা না?
হ্যাঁ।
আহ, কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই একশো চল্লিশ, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কেমন আসবে ওজন এখন?
হ্যাঁ, ওই এখন ওজন আসবে আট মণ।
আট মন।
হ্যাঁ,
তাহলে তিরিশ করে চলতেছে নাকি মন? আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে ভাই?
এটা আমরা ছাড়ার নিয়ত আছে হলো তিরিশ।
দুইশো তিরিশ। কেমন পাইলেন?
এখন কয় দশ পনেরো।
দুশো দশ পনেরো। বাজার কি একটু কম যাচ্ছে নাকি?
কম কম ভাই, বাজার কম।
বাজার তো ঠিকই আছে, মানুষ কম, বেচা কেনা একটু কম। গরুর দাম তো আর কমে নাই, গরুর দাম তো আর কমে নাই, তিরিশ হাজার টাকায় চলতে আছে। আচ্ছা আচ্ছা, একটাই আনছিলেন নাকি?
বসে আছে। চলে কিন্তু দাম তো কয় না, সাতাশ আঠাশ করে দাম কয়, সাতাশ করে।
এই তো তিরিশ হাজার টাকা করে হলে সাতাশ আঠাশ এরকম বেচা কেনা হয়। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। এ পাশে কিন্তু আরো দুইটা কিন্তু গরু দেখছি আমরা, লাল টকটকে শাহিওয়াল। মামা আপনাদের নাকি এগুলা? মামা কি ব্যাপার রোদের ভিতর বসে আছেন, বেচা কিনা নাই নাকি?
বেচা কিনা এখনো নাই, খারাপ।
আজকে তো দেখছি বলদও বলদও আসেনি তেমন একটা হাটে, মানুষজন কম আছে না?
লোকজন কম।
আচ্ছা, এই জোড়া নাকি?
জোড়া
কেমন চাইতেছেন জোড়া?
জোড়া দাম তো চারশো।
দুইশো করে। আচ্ছা দর্শক, জোড়া হচ্ছে চার লক্ষ টাকা এই একটা এবং এই যে একটা। মামা দাঁতে কয়টা করে আছে?
দুই দাঁত করে।
দুইটা করে আছে। ওজন কেমন আসবে দুইটা মিলে?
দুইটার ওজন আমরা চাইছি সাড়ে তেরো মন।
সাড়ে তেরো মন। কেমন পাইলেন এ পর্যন্ত?
দাম পাইছি তিনশো বিশ তিরিশ।
তিনশো বিশ তিরিশ এরকম উঠতে আছে নাকি? কত হলে ছাড়া যাবে মামা আজকের বাজারে?
এটা আমরা ধারণা করছি যে তিনশো ষাট সত্তর।
তিনশো ষাট সত্তর আশা আছে নাকি? আচ্ছা দর্শক, তিনশো ষাট সত্তর হলে কিন্তু মামা ছেড়ে দিবে এই দুটা। এই সমস্ত গরুগুলা নিতে হলে আসতে হবে রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাটে কিন্তু ভালো ভালো গরু আসে, এখনো কিন্তু আসতে আছে। যেহেতু কুরবানির গরু তেমন ভাবে বেচা কেনা শুরু হয়নি, এই গরুগুলো কিন্তু ব্যাপক হারে চাহিদা থাকে কুরবানির জন্য। অবশ্যই আপনারা আসবেন রাজশাহী সিটি হাটে। তো চলুন আমরা একটা হাট ঘুরে হাট ঘুরে ঘুরে একটু ভালো ভালো বড় বড় সাইজের গরুগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং দাম দরটা জানানোর চেষ্টা করবো। দর্শক, রাজশাহী সিটি হাটে কিন্তু আজকে বিশাল বড় বড় গরু ঢুকছে। এখানে আরো একটা গরু দেখছি, এই গরুটা একটু দাম জানাবো। ভাই দাঁতে কয়টা এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত না? ওজন কেমন আছে আনুমানিক ভাই এখন?
সালাম আলাইকুম ভাই। ওই যে আমার একটা আছে, ওই যে বড় জলহস্তি, ওরে ওই জলহস্তি বড়টা দেখো।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাচ্ছি জলস্তর কাছে। আচ্ছা যাচ্ছি ভাই, ওজন কেমন আছে আনুমানিক?
এটা ওজন আনুমান আট মণ।
দশ।
দশ। কেমন চাইতেছেন দাম?
চাচ্ছি দুইশো সত্তর, পঁচাত্তর, ষাট।
দুশো সত্তর পঁচাত্তর, মানে ষাট সর্বনিম্ন নাকি আর উপরে সব? আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখুন শাহিওয়াল ভিতরে একটা গরু, বিশাল বড় কিন্তু গরুটা রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। আজকে কিন্তু রবিবার হাট, হাটে কিন্তু পা ফেলানোর জায়গা নাই, প্রচুর পরিমাণে কিন্তু গরু ঢুকছে। তো দেখা যাচ্ছে দুইশো ষাট সত্তর এরকম চা দাম এটা। হুম, দশ মনের একটা আইডিয়া দিতে আছে। এই যে দেখুন এপাশে কিন্তু আরো কিছু গরু আছে, এগুলো হচ্ছে আপনার একটু মাঝারি সাইজের এবং বড় বড় সাইজের গরু। আহ ভাই এটা কার, আপনার নাকি? ভাই আপনাদের এটা?
না না না,
আচ্ছা এই যে দেখুন হয়তো বা দাম দর চলতে আছে এই গরুগুলার। এই যে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। দর্শক বিশাল বড় কালো কালো পাহাড় রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে। আহ ভাই কেমন আছেন? কয়টা আনছেন আজকে? একটাই। বাসার নাকি? আচ্ছা দাঁতে কয়টা আছে এটা ভাই?
চারটা।
চারটা না? আচ্ছা দাঁতে কিন্তু চারটা। এটা কিন্তু হচ্ছে আপনার গৃহস্থ গরু, বাসায় পালন করা গরু। গরুটা কিন্তু বিশাল বড়। আহ চাচা ওজন কেমন আসবে এখন আনুমানিক?
ওজন দশ পনেরো পার।
দশ মনের ওই পার আছে নাকি? আচ্ছা কেমন চাইতে আছেন আজকের বাজারে দাম এটার?
দাম চাচ্ছি তিন লাখ পনেরো দশ।
তিন লক্ষ পনেরো হাজার বিশ হাজার এরকম নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক দশের ওই পার একটা আইডিয়া দিতে আছে। তো তিন লক্ষ দশ হাজার পনেরো হাজার টাকা আহ চা দাম এটার রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে। হ্যাঁ এই যে দেখুন বিশাল বড় বড় কিন্তু আজকে গরু ঢুকছে। তারপরে কিন্তু গত রবিবারের হাটের চেয়ে কিন্তু আজকে গরু একটু কম এসেছে, আহ অনেকটাই কম এসেছে গত রবিবার হাটের চেয়ে। তারপরে এখনো কিন্তু গরু ঢুকতে আছে। তো এই পাশে কিন্তু একটা মাঝারি সাইজের একটা গরু দেখছি, আহ দেশি একটা গরু। এই যে হয়তো বা দাম দর চলতে আছে, কষাকষি চলছে এই গরুটার। ভাই কেমন চাইছেন দাম?
দাম চাচ্ছি ষাট ভাইয়া।
ষাট না? আচ্ছা আচ্ছা। দাঁতে কয়টা আছে ভাই?
বয়স হয়নি ভাই, দাঁত ফাঁক করছে।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা চা দাম। দর্শক এখানে কিন্তু এক জোড়া গরু দেখছি আমরা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
দুইটা কি আপনার নাকি?
হ্যাঁ, দাম চাচ্ছি সাড়ে চারশো।
কেমন চাইতে আছেন জোড়া? সাড়ে চারশো। দাঁতে কয়টা করে আছে ভাই?
দুইটার চারটা।
দুইটা চারটা। সাড়ে চার লক্ষ টাকা চা দাম। দুইটা এ পাশে এটা একটা এবং ওই পাশে আর একটা আছে জোড়া, সাড়ে চার লক্ষ টাকা চা দাম। আহ ভাই কেমন আছে ওজন এখন?
এখন বারো মন প্লাস।
বারো মণ প্লাস আছে না? কেমন হলে ছাড়া যাবে?
সাড়ে তিনশো চাচ্ছি, সাড়ে তিনশো হলে ছাড়ে দেবো।
কেমন পাইলেন দাম?
তিনশো বিশ।
তিনশো বিশ। সাড়ে তিন হলে ছাড়া যাবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন লক্ষ টাকা হলে কিন্তু ছাড়া যাবে এই দুইটা। তো এদিকে কিন্তু হচ্ছে আপনার বেচা কেনা এই গরুটা হয়তো বা চলতে আছে। এই যে দেখুন একটু কষাকষি চলছে। এই যে দেখুন, তো যারা হাটে আসবেন দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। এই যে
টানাটানি করলে হয় না, কয়টা গরু দাঁড়াও তো।
বিসমিল্লাহ কাকা এদিকে আসো তো। বিসমিল্লাহ।
হয়ে গেল লেন
দুই হাজার একটা দিতে পারবেন, দুই হাজার একটা দিতে পারবেন।
দর্শক, হয়ে গেল এই গরুটা।
এলে এই সুন্দর বেটা, সুন্দর আমি সুন্দর বেটা।
এই যে দেখুন গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল এই মাত্রই, ভিডিও চলাকালীন কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল। হুম হুম
আমি যাবো না। আরে এক লোক আসছে তো কাকা, লোক আছে না গো।
এই যে মাশাআল্লাহ খুব ভালো একটা গরু কিন্তু হয়ে গেল, খুব ভালো একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল এখনই। এই যে এই চাচা নিচে
এ কালার রাব্বানের লোক ঢুকাতে পারছে, একসাথে মানুষ যাবে।
কত বললো?
কি নাম বললো?
তোমার নাম কি বলবি?
তিপান্ন হাজার কিন্ন।
তেপ্পান্ন।
হ্যাঁ, একশো তিপান্ন।
আচ্ছা, এক লক্ষ তেপ্পান্ন হাজারে কিন্তু বিক্রি হয়ে গেল এটা। এই যে এক লক্ষ তেপ্পান্ন হাজারে বিক্রি হয়ে গেল। দর্শক এই দেখুন এখনো কিন্তু গরু ঢুকতে আছে, সব রাগি রাগি গরু ঢুকছে রাজশাহী সিটি হাটে।
এই ফাঁকে জামাই
এই গরুটা একটু দাম দর জানাবো আমরা। ভাই কেমন চাইতেছেন এটার দাম?
চারশো পঞ্চান্ন।
কত ভাই?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম এই গরুটা রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। দর্শক এখানে বিশাল বড় একটি হাতির মতো একটি গরু দেখছি রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে আজকে, বিশাল বড় দানব আকৃতির একবারে। এই গরুটার একটু দরদাম জানানোর চেষ্টা করবো। কাকা এটা আপনাদের নাকি? দাঁতে কয়টা আছে চাচা এটা? চার দাঁত না? দর্শক দাঁতে কিন্তু চারটা, বিশাল চুট, দেখার মতো বিশাল চুটের অধিকারী একটি গরু। চাচা ওজন কেমন আসবে আনুমানিক এখন? ওজন কেমন আসবে আনুমানিক?
এটা এটা হাজার পঞ্চাশ কেজি।
হাজার পঞ্চাশ কেজি আছে লাইভ ওয়েট। আচ্ছা কেমন চাচ্ছেন দাম এটার?
ওটার দাম সাড়ে চার লাখ।
সাড়ে চারশো। আচ্ছা আচ্ছা, সাড়ে চার লক্ষ টাকা চা দাম, হাজার পঞ্চাশ কেজি আছে লাইভ ওয়েট। এই যে দেখুন হাজার পঞ্চাশ কেজি আছে, সাড়ে চার লক্ষ টাকা চা দাম। এগুলো কি আপনাদের নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন চাচ্ছেন?
ওটার দাম হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দাঁতে কয়টা আছে এটা?
ওটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা না? আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, সাড়ে চারশো চা দাম, সাড়ে তিনশো না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন কি পাইলেন এ পর্যন্ত ভাই?
ভাই, ওটার দাম পাওয়া গেছে দুইশো দুইশো পঁয়ত্রিশ পাওয়া গেছে।
কেমন পাইলেন দাম? কাছাকাছি উঠছে? দুশো পঁয়ত্রিশ না? ওজন কেমন আসবে এটা এখন?
ওটা পাঁচশো তেরো কেজি।
পাঁচশো তেরো কেজি। আচ্ছা আচ্ছা, পাঁচশো তেরো কেজি আছে লাইভ ওয়েট। আজকে কিন্তু ভালোই মোটামুটি বড় বড় গরু এসেছে রাজশাহী সিটি হাটে। আর এই হাটে কিন্তু বিশেষ করে এই ধরনের গরুগুলাই বেশি আসে। এই যে দেখুন এখানে কিন্তু সবই হচ্ছে আপনার বড় বড় সাইজের গরু। এই দুটাই আনছেন নাকি আজকে?
দুটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন এদিকে আরো বেশ কিছু গরু আছে, এই গরুগুলো একটু দেখাই আপনাদেরকে। এটা কি আচ্ছা আচ্ছা আপনাদের নাকি?
এই যে ভাই মালিক, এটাই মালিক।
একই মালিক না? এটা কেমন চাইতে আছেন চাচা এটা, এই ছোটটা?
গোটা হাটের গরু তো জিজ্ঞেস করলে বলা যাবে
ওই চাচা না? আচ্ছা আচ্ছা, ওই এই যে দেখুন, এটা কিন্তু আপনার মাঝারি মাঝারি সাইজের একটা। কেমন চাইছেন চাচা এটা?
ভাই দাম চা রে ভাই, গরুর দাম চা।
দাম নিলে গরুর দাম কোথায়? অসুস্থ হয়ে গেল।